আপনি কি জানেন কোন সবজি প্রতিদিন খেলে ক্যান্সার হবে না? কোন রোগের জন্য মুরগির কলিজা উপকারী? হলুদের সঙ্গে কি লাগালে মুখের ব্রণ দূর হয়? কোন প্রাণী শিকারের সময় মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন রোগের জন্য মুরগির কলিজা উপকারী? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি পাইলস, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশান এ পাকস্থলী, option B liver, C kidney, D ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি দূর হয়? অপশান এ বাসক, অপশান বি হলুদ, অপশান সি নিম, অপশান ডি পান। সঠিক উত্তরটি হবে অপশান সি নিম পাতা। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি? অপশান এ নদী, অপশান বি পুকুর, অপশান সি সমুদ্র, ডি লেক। সঠিক উত্তরটি হবে অপশান এ নদী। কোন প্রাণী শিকার করতে মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগায়? অপশান এ চিতা, বি ভালুক, সি শিয়াল, ডি সিংহ। সঠিক উত্তরটি হবে অপশান সি শিয়াল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ভাষায় কথা বলে? Option A Papua New Guinea, option B Bharat, C Japan, D Bhutan.
সঠিক উত্তরটি হবে অপশান এ পাপুয়া নিউগিনি। সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশান এ চিতা, বি সিংহ, সি শৃগাল, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হবে অপশান এ চিতা। বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A gastric, B anaemia, C piles, D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কোন ফল উচ্চ রক্তচাপের জন্য উপকারী? অপশান এ খেজুর, অপশান বি ডালিম, সি কলা, ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ খেজুর। কোন সবজি প্রতিদিন খেলে ক্যান্সার হবে না? অপশান এ মূলো, option B tomato, option C বাঁধাকপি, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি টমেটো।